শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমার ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে, আজকে দশ দিন হয়ে গেল। তো আজকে দশার কাজকর্ম, তো সকালবেলা উঠে আমরা দুজনা মিলে, আমি আর বোন মিলে ল্যাপা পোছা শুরু করে দিয়েছি। ল্যাপা পোছা কমপ্লিট হয়ে গেলে তারপরে জামা কাপড় কাচা কুচো, তারপরে আর বাকি যে সমস্ত কাজকর্ম আছে ওগুলো করব। তো আজকে সকালে না শুধু এই ল্যাপার ভিডিওটাই করতে পেরেছি, তারপরে এত কাজের প্রেশার ছিল না, কাজ করতে করতে ভুলেই গেছি যে বাকি ভিডিও করতে হবে। তো এদিকে আমি উঠোন লেপছিলাম আর বোন এদিকে ঘরের ডোয়া বলি আমরা এটাকে আমাদের বাঙাল ভাষায়, তোমরা কে কি বলো আমি জানি না, তো সেগুলোকে লেপছে। আর আর ঘরের ভেতরটা আগের দিনই ক্লিন করে পরিষ্কার করে তারপর লেপে নিয়েছে বোন, যাতে একদিনে প্রেশার বেশি না হয়। আর কিছু কিছু জামা কাপড় আমরা কালকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে ওই ঘরটায় রেখে দিয়েছি। ওই ঘরে আমাদের যাতায়াত মানে যাওয়া আসা কম হয়, জিনিসপত্রই থাকে বেশি, তো সেই জন্য আজকে কাজের প্রেশারটা একটুখানি কম হয়েছিল। তো দশার দিন শুধুমাত্র ওইটুকুই ভিডিও করা হয়েছে, তারপর আর ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে শ্রাদ্ধের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ফুল তুলতে গেছিলাম, অনেক ফুল লাগবে লাগবে বলেছিল, তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যে যার মতো পেরেছে সবাই মিলে ফুল তোলার চেষ্টা করেছি। তো অনেক ফুল তুলেছি। সত্যি কথা বলতে বাড়িতে এসে আমি ততটুকুই ভিডিও করেছি যতটুকু ভিডিও করা যায় বা যতটুকু ভিডিও করতে পেরেছি। বাকি যতটুকু আমরা দুঃখের মুহূর্ত কাটিয়েছি বা কান্নাকাটি কোনোটাই আমি ক্যামেরার সামনে তুলে ধরিনি বা তুলে ধরতে পারিনি। সেই সময় ক্যামেরা আমার হাতে ওঠেনি, কারণ কি বলবো, সেই সময় নিজেদের সামলাবো বা নিজেকে সামলাবো না ক্যামেরা ধরবো, তো সেরকম সাহস বা মানসিকতা আমার হয়নি। তো যেটুকু সময় আমরা একটুখানি রিল্যাক্সভাবে বা সবাই মিলে গল্প করে কাটিয়েছি যে কাজকর্মটুকু, তো সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি, বাকি কিছু কিন্তু তুলে ধরতে পারিনি, যার জন্য হয়তো ব্লগ এত ভালো হবে না। তো তাও মানে চেষ্টা করেছি যে আমার আমি কিভাবে সময় কাটাচ্ছি বা কতটা কি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ফুল তুলে রেখে এদিকে দেখো দুব্বো লাগে আমাদের, তো দুব্বো তুলতে এসেছি। আর বাড়িতে সমস্ত প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তো প্যান্ডেল কমপ্লিট হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমাদের এই বালিটা রাস্তার মধ্যে চলে আসছে, তো তার জন্য দেখো দুজনা মিলে এদিকে বালিগুলোকে একটুখানি সরিয়ে দিচ্ছে। আর বোনের বড়রা কালকেই চলে এসেছে, তো ওর জন্য আজকে সকালবেলা একটুখানি কাজে হেল্প করতে পেরেছে, না হলে আমাকে আর বোনকেই করতে হতো। কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো আমরা ছাড়া আর কেউই নেই, আর মা বাবা তো এখন কোনো কাজকর্মে হাত লাগাতে পারবেই না। বাইরের সমস্ত কাজকর্ম সেরে তারপর চলে এসেছি ঘরের মধ্যে ঘরটাকে ক্লিন করার জন্য। তো রাত্রে ঘুমিয়েছিলাম, তারপর সকালে উঠে পিহু, তোজো, অনিশা ওরা খেলা করেছে, ঘর বাড়ি পুরো উলট পালট করে দিয়েছে, বিছানার মধ্যে সমস্ত কিছু এসে দেখি। তো সমস্ত কিছু টুকটুক করে ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। আর বোন ওদিকে গেছে, মানে এঁঠো থালা বাসন আছে কিছু, তো সেগুলোকে ধুতে গেছে। আর আজকে না আমাদের বাড়িতে আগুন জ্বালানো যাবে না, আজকে আমাদের বাড়িতে রান্না হবে না, তো সেই জন্য পাশের বাড়িতে রান্নাবান্না হচ্ছে। তো টুকটাক করে কাজকর্ম সেরে আবার পাশের বাড়ি একটুখানি দেখতে গেছিলাম কি করে কি হচ্ছে। তো ঘর বাড়িটাও একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ লোকজন আসবে, তো দু একজনা আছে থাকার মতো, তো ঘরে জায়গা বেশি লাগবে, ব্যাগপত্র রাখতে হবে, ওর জন্য কিছু কিছু জিনিস টেবিল থেকে সরিয়ে ওপরে তুলে দিচ্ছিলাম যেগুলো আমাদের লাগবে না। তো মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম এগুলো এখানে রাখবো কিনা, মা বললো হ্যাঁ রেখে দে। তো তার জন্য ওখানে একটা কাপড় বিছিয়ে তার উপরে জিনিসপত্র গুছিয়ে রেখে দিলাম। আর এই বারান্দার পর্দাটাও ধোয়া হয়েছিল, কারণ আমাদের দশার মধ্যে সমস্ত কিছু ধুতে হয়, তো সমস্ত পর্দা খুলে ধোয়া হয়েছিল, এটাই লাগানো হয়েছিল না, তো এটাকে এখন লাগিয়ে নিচ্ছি। আর এই পর্দাটা না কোনো কেনা পর্দা নয়, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, এটা একটা বেডশিট। তো বেডশিটটাকে সেলাই করে বারান্দার পর্দা করা হয়েছে। আর সমস্ত ঘরের পর্দাই কেনা হয়েছিল, এই এই জায়গাকার পর্দাটাই কেনা হয়নি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের জোগাড় আর কি, বিছানা চাদর দিয়ে পর্দা হয়ে গেছে। আর এটা চায়না বেডশিট, তো ওর জন্য অতটাও খারাপ লাগছে না, দেখতে বেশ ভালোই লাগছে, তো চলে যাচ্ছে। তো এদিকে সবাই মিলে আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। আর মুড়ি শুধুমাত্র আমি, আমার যে বোনের বিয়ে হয়ে গেছে আর বোনের বর ওরাই খাচ্ছি। আর আমার যে দুটো বোনের এখনো বিয়ে হয়নি ওরা খেতে পারবে না আজকে, কারণ হচ্ছে ওদের ওখানে কিছু কাজ আছে, শ্রাদ্ধের কাজের ওখানে কিছু কাজ আছে যেটাতে বসতে হবে, তার জন্য ওরা খাওয়া দাওয়া করতে পারবে না। খাওয়া দাওয়া করে উঠোনে বসেছিলাম, সকালের কাজকর্ম মোটামুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দেখছি উনি বলছে যে ছাতু ভাঙিয়ে দেবে। তো আমাদের এখানে সবাই কিনে এই ছাতুটাই কিনে খায়, আমাদের বাড়িতেও রাখে। তো জিজ্ঞাসা করলাম মাকে, মা বললো ভালো ছাতু হয় তাহলে রেখে দে। তো ওর জন্য দেখো এখানে ছাতু কিনতে আসলাম। ছাতুটা বেশ ভালোই লাগে খেতে, আমিও খেয়েছি। তো দেখো একদম সামনেই ছাতুটা ভাঙিয়ে দিচ্ছে, যার জন্য হচ্ছে খুব ভালো লাগলো, তার জন্য নিয়ে নিলাম। কারণ আমরা যখন বাইরে থেকে ছাতু কিনে খাই তো ছাতুর মধ্যে কি মেশানো থাকে বুঝতেই পারি না, আর এখানে পুরো ছোলা ছাতুটা পুরো চোখের সামনে ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছে। সকালে যখন আমি ঘর ক্লিন করছিলাম আমি ভাবলাম বোন বাসন ধুয়ে নিয়েছে, তারপর বাইরে বেরিয়ে দেখি যে বাসন ধোয়নি, তো এখন বসেছে বাসন ধুতে। আর ওকে আমরা সবাই মিলে রাগাচ্ছিলাম যে আমরা সবাই মিলে খেয়েছি, তুই একা একা বাসন ধুবি। আর শুধুমাত্র আমরা না, দেখো তোজো ওকে রাগাতে এসছে, তোজো ওকে খেপাচ্ছে। বোনকে বলেছিলাম যে তুই বাসনগুলো মেজে দে, আমি ধুয়ে দিচ্ছি। তো দুজনা মিলে কাজ করলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো। তো তারপরে আবার মা ডেকে বললো যে চা করতে হবে, ওর জন্য দেখো আমি এখান থেকে আর চলে গেলাম, ধুতে পারলাম না, বোন একা একাই বাসনগুলো মেজে ধুয়ে নিল। তো বাড়িতে আরো অনেক অনেক কাজকর্ম থাকে, ওর জন্য যে যেদিকে পারছে সেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করছে। তো এদিকে পুরোহিত চলে এসেছেন, তো সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে, কি কি লাগবে, কিভাবে কি করতে হবে, তো উনি বসে বসে বলে দিচ্ছে, সবাই সেই মতো জোগাড় যন্ত্র শুরু করেছে। আর বাড়িতে সত্যি অনেক কাজ, আর এই নিয়ম কাজ না আমার অতটা জানা নেই, এই প্রথম আমার এত কাজ থেকে দেখা নিয়ম কাজগুলো। তো এদিকে সবাই চলে এসেছে ঘাটে। তো এখানে ওই বছর কি সারার কিছু একটা নিয়ম আছে, মাথায় চুল রেখেছিল বাবা কাকা জ্যাঠার, তো সেই চুলগুলোকে এখন ফেলবে, তো সেরকমই একটা নিয়ম কাজ। আর সত্যি কথা বলতে আমার সঠিক জানা নেই কতটা কি নিয়ম। সব কাজকর্মগুলো দেখছি ঠিকই, কিন্তু না মন থেকে মেনেই নিতে পারছি না যে ঠাকুমা আমাদের মধ্যে নেই। আমাদের শুধু এরকম মনে হচ্ছে, মানে আমার এরকম মনে হচ্ছে যে হয়তো ঠাকুমা কোথাও বেড়াতে গেছে আবার চলে আসবে, মানে এটা ভাবতেই পারছি না যে ঠাকুমাকে আর কোনো দিন দেখতে পাবো না।
ভাবলেই কেমন লাগছে। আর বয়স্ক কাউকে পেছন থেকে যদি দেখি না, মনে হচ্ছে যেন আমার ঠাকুমা, মনে হচ্ছে যেন একটু পরেই বাড়ি আসবে বা কোথাও বেড়াতে গেছে, হয়তো পিসি বাড়ি গেছে বা দাদু বাড়ি গেছে, এইরকম মনে হচ্ছে। কোনো সময় মনেই হচ্ছে না যে ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে। আমি সামনে থেকে ঠাকুমাকে দেখেছি, তারপরেও বিশ্বাস করতে পারছি না যে আমার ঠাকুমা আমাদের মধ্যে নেই। আমি যখনই কোয়ার্টার থেকে আমার শ্বশুর বাড়িতে আসতাম, শ্বশুর বাড়িতে থাকতাম, তো ঠাকুমা আমাদের পাড়ায় গেলেই আমার কাছে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা করে থেকে আসতো, গল্প করে আসতো। তো সেই দিনগুলো আর কোনো দিন ফিরে আসবে না। আমার ঠাকুমা আর কোনো দিন আমার খোঁজ নিতে যাবে না যে মৌসুমি কেমন আছিস বা কোথায় আছিস, কি করছিস, আমার ছেলে মেয়েকেও আর দেখতে যাবে না। এটা ভাবলে মনের বুকের ভেতরটা এত কেঁপে উঠছে কি বলবো। তো কিছু কিছু অংশ ভিডিও করার চেষ্টা করেছি, ভিডিও করেছি। আজকের দিনে আরও একটা জিনিস আমার যেটা খারাপ লাগলো, যে একটা মেয়ে মানুষের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িতে তার তেমন কিছুই অধিকার থাকে না। আজকে আমাদের বিয়ে হয়ে গেছে বলে হয়তো আজকে এই শ্রাদ্ধের কাজে আমরা অংশগ্রহণ করতে পারছি না, বা আমাদের এখানে কোনো নিয়ম কাজ নেই। তো এই জিনিসটাই খুব খারাপ লাগে যে মেয়েদের জীবনটা কেমন। আজকে আমাদের বাড়িতে আগুন জ্বালানো যাবে না, যতক্ষণ কাজ কমপ্লিট না হবে ততক্ষণ বাড়িতে আগুন জ্বালানো যাবে না। ওর জন্য পাশের বাড়িতে রান্নাবান্না খাওয়া দাওয়া হচ্ছে আজকে। তো বাড়িতে অনেকেই এসছে, তো সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। তো এই দুই কাকিমা মিলে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, রান্নাবান্না করেছে। আর ওদিকে আমাদের বাড়ির কাকিমারা সবাই খেতে দিয়ে দিচ্ছে। আমিও আসলাম, এসে একটুখানি দু একজনকে খেতে দিলাম। আর আমার পিহু তোজোর জন্য তো আমি বেশি কিছু করতে পারি না, দৌড়ে চলে যেতে হয় ওদের কাছে, কারণ ছেলেটা এত দুষ্টু হয়েছে না, যেখানেই যাবে সেখানেই দুষ্টুমি করে। আর ওইখানে শ্রাদ্ধের কাজের ওখানে যদি যায় তাহলে তো ওখানে আরো বেশি দুষ্টুমি শুরু করে। ওর জন্য ওখানে যেতে দিই না ওকে, না হলে এটা ওটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে, জিনিসপত্র নিয়ে নেয়। ওর জন্য ওকে সরিয়ে নিয়ে আসি, দূরে রাখি। আর এদিকে দেখো বোন ওরা কাজ করছে।
অনায়াসে পর্বত লঙ্ঘন করে ভগবান ভক্তির দিশে তাই গৌর হরিবল হরিবল। শান্তাকারং ভুজগান শয়নাং পদ্মনাভ সুরেশনম।
এদিকে দেখো বিকেলবেলা গাছ থেকে সমস্ত সজনে ডাঁটাগুলো পাড়া হয়েছে, যার জন্য দেখো পুরো রাস্তাটা নোংরা হয়ে গেছে। ওর জন্য একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি রাস্তাটা। আর বড় বড় বেশ কাঠগুলো পড়েছিল, মানে সজনের ডালগুলো পড়েছিল, ওগুলোকে সরিয়ে নিয়ে তারপর রাস্তাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে ছোট কাকিমা এসে দেখো, ছোট কাকিমা পিহু সরি পিহু না কুহুকে কোলে নিয়ে রেখেছে। পিহুর নামের সাথে ম্যাচিং করে আমরা বোনের মেয়ের নাম কুহু রেখেছি, যে দুই বোন ওর জন্য পিহু আর কুহু এভাবে রেখেছি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধা মাধব, জয় নিতাই গৌর হরি হরি বল। জয় রাধা মাধব, জয় জয়।